এবার দেখো এখানে বহু নির্বাচনী প্রশ্ন। বাংলাদেশের মানুষের দুই হাজার বিশ সালের সমীক্ষা অনুযায়ী মাথাপিছু আয় কত ছিল? এটির সঠিক উত্তর হবে গ নম্বর দুই হাজার চৌষট্টি মার্কিন ডলার। দুই নম্বর, বাংলাদেশ সরকারের শিল্পনীতি দুই হাজার দশ সাল অনুযায়ী এর উদ্দেশ্য হল কর্মসংস্থান বাড়ানো, শিল্পক্ষেত্রে নারীদের অংশগ্রহণ বৃদ্ধি, করের পরিমাণ বাড়িয়ে এর নিয়োগ বৃদ্ধি করা। এখানে আমাদের সঠিক উত্তর হবে ক নম্বর এক আর দুই। তারপরে নিচের অনুচ্ছেদটি পড়ে তিন আর চার নম্বর প্রশ্নের উত্তর দাও। মতি তার পরিবার নিয়ে গ্রামে বসবাস করে। সেখানে গ্যাস নেই কিন্তু বিদ্যুৎ আছে। পরিবারের সকলে মিলে ঠোঙ্গা তৈরি করে জীবনযাপন করে। মতিদের কর্মকাণ্ড কোন শিল্পের অন্তর্গত? বৃহৎ, মাঝারি, কুটির। এটি সঠিক উত্তর হবে ঘ নম্বর কুটির শিল্প। মতিদের মতো উদ্যোক্তাদের উন্নয়নে সহজ শর্তে ঋণ প্রদানের ব্যবস্থা করতে হবে, বিদেশি দ্রব্যের ব্যবহার কমাতে হবে, প্রশিক্ষণ ব্যবহার করতে হবে। এখানে আমাদের সঠিক উত্তর হবে ঘ নম্বর সবগুলো। এবার দেখো সৃজনশীল প্রশ্ন। অর্থনীতির দুইটি খাত, একটা দেওয়া আছে এ, কৃষক মাঠে পাট কাটছে, দুই, পাটের ব্যাগ তৈরি। তাহলে কর দেওয়া আছে শিল্প কি, আমাদের দেশে পুঁজি গঠনের হার কম কেন? গ, এ খাতে উন্নয়নের উপরে কিভাবে অর্থনৈতিক প্রবৃদ্ধি নির্ভরশীল ব্যাখ্যা করো। ঘ, এ ও বি খাত পরস্পরের পরিপূরক তা মূল্যায়ন করো। তাহলে চলো আমরা এই সৃজনশীল প্রশ্ন উত্তরটা দেখি। ক নম্বর প্রশ্ন উত্তর দেখো, প্রকৃতি প্রদত্ত সম্পদ বা প্রাকৃতিক দ্রব্যকে কারখানা ভিত্তিক প্রস্তুত প্রণালীর মাধ্যমে মাধ্যমিক ও চূড়ান্ত দ্রব্যে রূপান্তর করার প্রক্রিয়াই হচ্ছে শিল্প। খ নম্বর, আমাদের দেশে বেশিরভাগ জনগণের আয় খুব কম হওয়ায় তাদের সঞ্চয়ের ক্ষমতাও কম, ফলে উচ্চহারে পুঁজি গঠন করা সম্ভব হয় না। আয় ও ভোগের ব্যয়ের পার্থক্য থেকে সঞ্চয় সৃষ্টি করতে হয়, কিন্তু নিম্ন আয়ের মানুষের সম্পূর্ণ বা বেশিরভাগই অর্থ ভোগপণ্য ক্রয়ে ব্যয় করতে হয়, ফলে তারাও পর্যাপ্ত পরিমাণে সঞ্চয় করে পুঁজি তথা মূলধন গঠন করতে পারে না। তাছাড়া সঞ্চয় সংগ্রহে অসুবিধা, বিনিয়োগের সীমাবদ্ধতা, দক্ষ উদ্যোক্তার অভাব, রাজনৈতিক অস্থিতিশীলতা, কারিগরি জ্ঞানের অভাব ইত্যাদি কারণেও এদেশে মূলধনের গঠনের হার কম। এই ছিল খ নম্বর প্রশ্নের উত্তর।
ক নম্বর দেখো, উদ্দীপকে এ খাত হলো কৃষি খাত, যার উপরে এদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি উন্নয়ন বহুলাংশে নির্ভরশীল। কৃষি হচ্ছে সৃষ্টি সম্বন্ধীয় কাজ, যা ভূমিকর্ষণ, বীজ বপন, শস্য উৎপাদন, পরিচর্যা, শস্য কর্তন ইত্যাদি থেকে শুরু করে উৎপাদিত পণ্য গুদামজাতকরণ, সংরক্ষণ, বাজারজাতকরণ পর্যন্ত বিস্তৃত। সকল উৎপাদন ছাড়াও মাছ ও মৌমাছি চাষ, পশুপালন ও বনায়ন কৃষিখাতেরই অন্তর্ভুক্ত। উদ্দীপকে দেখা যায় যে চিত্রে এতে কৃষক মাঠে পাট চাষ করছে, এটি কৃষিখাতকে নির্দেশ করে। এদেশের জিডিপিতে একটি উল্লেখযোগ্য অংশ নিয়ে আসে কৃষিখাত থেকে। অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার উনিশ অনুযায়ী বর্তমানে দুই হাজার আঠারো উনিশ অর্থ বছরে এদেশের জিডিপিতে কৃষিখাত ফসল, বন, প্রাণী সম্পদ ও মৎস্য এর অবদান তেরো দশমিক একষট্টি শতাংশ। আবার এদেশে বর্ধিত জনগোষ্ঠী খাদ্যের চাহিদা পূরণেও কৃষিখাত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কৃষিক্ষেত্রে উন্নয়নের মাধ্যমে এর পরিমাণ আরও বাড়ানো সম্ভব। তাহলে অচিরেই আমাদের দেশে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জনের পাশাপাশি উদ্বুদ্ধ অংশ রপ্তানি করতে সমর্থ হবে, যা দেশের বৈদেশিক মুদ্রা যোগানে সহায়তা করবে। তাছাড়া কৃষিখাত উন্নত হলে অন্যান্য খাত যেমন শিল্প, সেবা ইত্যাদি ক্ষেত্রেও এর ধনাত্মক প্রভাব পড়বে। কাজে আমরা বলতে পারি বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন কৃষিখাতের উন্নয়নের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই ছিল গ নম্বর প্রশ্নের উত্তর। এবার ঘ নম্বরটি দেখো, উদ্দীপকে উল্লেখিত এ খাত হচ্ছে কৃষিখাত আর বি খাত হচ্ছে শিল্প খাত। কৃষি ও শিল্প পরস্পর নির্ভরশীল। কৃষিখাতের উন্নতি ও আধুনিকরণের জন্য বিভিন্ন কৃষি সরঞ্জাম ও সারের যোগান দেয় শিল্প খাত। তেমনি শিল্প খাতের প্রসারের জন্য প্রয়োজনীয় কাঁচামাল, শিল্পজাত দ্রব্যের বাজার সৃষ্টি করতে সহায়তা করে কৃষিখাত। উদ্দীপকে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে এ কৃষক মাঠে পাট কাটছে, যা কৃষিখাতকে নির্দেশ করে। অন্যদিকে চিত্র দেওয়া আছে বি পাটের তৈরি ব্যাগ, যা শিল্প খাতকে নির্দেশ করে। মাঠে উৎপাদিত পাট শিল্পের প্রক্রিয়াজাতকরণ করে ব্যাগ তৈরি করা হয়েছে। এ থেকে বোঝা যায় কৃষি ও শিল্প খাত পরস্পর নির্ভরশীল। আমাদের দেশে অধিকাংশ শিল্প কৃষিভিত্তিক। এদেশের উল্লেখযোগ্য শিল্প হচ্ছে পাট, চিনি, সার, কাগজ, বস্ত্র প্রভৃতি শিল্পের প্রধান কাঁচামালের জন্য কৃষির উপর নির্ভর করতে হয়। আবার বিভিন্ন শিল্পের প্রসারের ফলে কাঁচামালের চাহিদা পূরণে কৃষি উৎপাদন বাড়ে এবং কৃষি উৎপাদিত পণ্যের জন্য ন্যায্য দাম পায়, ফলে কৃষকদের আয় বাড়ে এবং জীবনযাত্রার মানও উন্নত হয়। তাছাড়া কৃষি শিল্পজাত দ্রব্যে বাজার বিস্তৃত করে শিল্প উৎপাদন বৃদ্ধি করতে সহায়তা করে।
কৃষকদের ক্রয় ক্ষমতা বৃদ্ধির মাধ্যমে শিল্প খাতের অন্যান্য দ্রব্যের চাহিদাও বৃদ্ধি পায়, যা শিল্পের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন, খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন এবং আত্মনির্ভরশীলতা অর্জনের জন্য দুইটি খাতে একই সঙ্গে উন্নতি একান্তভাবে কাম্য। উপরোক্ত আলোচনা থেকে বোঝা যাচ্ছে কৃষি ও শিল্প উন্নয়ন পরস্পর নির্ভরশীল এবং একে অপরের পরিপূরক। এই ছিল অষ্টম অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের উত্তর।